পরম করুণা বরুণালয় ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আশিস বিশেষ কৃপায় শ্রী শুকদেব গোস্বামী পাদের মুখামৃত রসামৃত বাণী শ্রীমদ্ভাগবত কথা। আজ এই কথাটিকে শ্রবণ করবার জন্য আমরা সকলে মালকানগিরি 43 নম্বর গ্রামে মা কালী মায়ের প্রাঙ্গণে উপনীত হয়েছি। সকলে ভগবানের কাছে প্রার্থনা করবে। একটু সকলে মিলে রাধে রাধে। আমি কেন আপনাদের কথার ধ্বনি শুনতে পাচ্ছি গো? এখানে বসে দেখাও যায়, শোনাও যায়। পরম মঙ্গলময় ভগবান শ্রী হরি কৃষ্ণের কাছে প্রার্থনা করবে, প্রভু আমরা সকলেই তোমার দাস। যারা লাগাতার 7 দিন ধরে 6 দিন ধরে ভাগবত কথাকে আস্বাদন করতে পারেননি, আমি অনেক ভক্তদেরকে দেখছি যারা 7 দিন এসেছে, যারা কোনো কারণবশ আসতে পারেননি, তারা ভগবানের কাছে প্রার্থনা করবে, প্রভু হয়তো আমি তোমার সংসারের কোনো কাজে লিপ্ত হয়েছিলাম, হে দয়াময় তুমি এতটুকু কৃপা করো আমি যেন তোমার এই পরম মঙ্গলময় কথাটিকে শ্রবণ করে কিঞ্চিত মাত্র নিজের জীবনে ধারণ করতে পারি। প্রভু আমি তো পতিত, পাপী, অধম, আমি তোমারই দাস।
তবে তুমি যদি আমাদের পরে কৃপা না করো, আমাদের মতো নিকৃষ্ট জীবের কোনো সামর্থ্য নেই। তোমার কথাটিকে শ্রবণ করব। আমরা সকলেই গতকাল ভগবান শ্রীকৃষ্ণ এবং লক্ষ্মী স্বরূপা রুক্মিণী দেবীর পানি গ্রহণ শ্রবণ করেছি এবং দর্শন করেছি, বিবাহ উৎসবের আনন্দ নিয়েছি। ভগবানের যিনি প্রথম ধর্মপত্নী ছিলেন রুক্মিণী দেবী, এই রুক্মিণী দেবীর থেকে ভগবানের প্রথম সন্তানের জন্ম হয়েছিল। ভগবানের প্রথম সন্তানের নাম কি? বৈষ্ণব বাবারা হয়তো জানেন এবং ভক্তরাও জানেন। কি নাম? প্রদ্যুম্ন। প্রভুর প্রথম সন্তানের জন্ম হয়েছে। তো এই প্রদ্যুম্ন কে ছিলেন? ভগবান বাসুদেবের অংশ। তার অংশের থেকে জন্ম নিয়েছিলেন কে? কামদেব। তিনি প্রদ্যুম্নের রূপে জন্ম নিয়েছেন। এই প্রদ্যুম্নকে ভস্ম করে দিয়েছিলেন বাবা ভোলেনাথ, অর্থাৎ কামদেবতাকে। পূর্ব জন্মে তিনি কামদেবতা ছিলেন। যখন এই কামদেবতাকে ভস্ম করেছিলেন, তখন তিনি ভগবান শ্রীহরির ঘরে রুক্মিণী দেবীর গর্ভের থেকে আজ প্রদ্যুম্ন স্বরূপে জন্মগ্রহণ করেছে। যখন এই প্রদ্যুম্নের জন্ম হলো, 10 দিনও হয়ে পারল না, সুতিকা গৃহের থেকে সম্রাসুর নামের এক অসুর ভগবানের সাথে দোষ করেছিলেন। সেই সম্রাসুর কি করলেন?
ভগবানের পুত্রকে নিয়ে সমুদ্রে ফেলে দিলেন, চুরি করে নিয়ে গেলেন। কামদেবের পত্নীর নাম ছিল রতি এবং মায়াবতী। এই মায়াবতী তিনি তপস্যা করেছিলেন কামদেবকে পাওয়ার জন্য বাবা ভোলেনাথের। বাবা ভোলেনাথ তিনি সন্তুষ্ট হয়েছিলেন। সন্তুষ্ট হয়ে এই মায়াবতীকে আশীর্বাদ করেছিলেন যে তুমি তোমার স্বামীকে ফিরে পাবে। এদিকে সম্রাসুর তিনিও তপস্যা করেছিলেন এই মায়াবতীকে পাওয়ার জন্য। প্রভু ভোলেনাথ তাকেও তথাস্তু বলে দিলেন। একটু ধ্যান দিয়ে শুনবেন। তাকেও তথাস্তু বলে দিলেন। এবার মায়াবতী জিজ্ঞাসা করলেন, প্রভু, যেহেতু আমি আমার স্বামীর জন্য তপস্যা করেছি, তুমি আমাকেও বর দিয়েছো এবং আমাকে পাওয়ার জন্য সম্রাসুর তোমার তপস্যা করেছে, তুমি তাকেও বর দিয়েছো, এটা কি করে সম্ভব হতে পারে? এবং আমি তো নিজের স্বামীকে ছেড়ে অন্যত্র যেতে চাই না, আমি সম্রাসুরকে বরণ করতে চাই না। তখন বাবা ভোলেনাথ বলেছিলেন, মায়াবতী, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এমন এক মোহিনী বিদ্যা শিখিয়ে দিব যে মোহিনী বিদ্যা দ্বারা সম্রাসুর কখনো তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সম্রাসুর কখনো মায়াবতীকে স্পর্শ করতে পারতেন না, কিন্তু হ্যাঁ, সম্রাসুর তিনি তার ঘরের রসইয়া করে রেখেছিলেন, রাধুনী রসইয়া ছিলেন মায়াবতী সম্রাসুরের। আজ যখন এই ছেলেকে সমুদ্রে ফেলে দিয়েছে প্রদ্যুম্নকে, যারা মাছওয়ারা জলে হয় যারা, এই জেলেরা যখন মাছ ধরতে গিয়েছে বিশাল বড় একটা মাছ পেয়েছিল। মাছটা যখন পেট ফেড়ে দেখলো, তার মধ্যে সুন্দর একটা পুত্র সন্তান। বিশাল বড় মাছ ছিল যেহেতু, তো রাজা সম্রাসুরকে দিয়ে দিয়েছিলেন। পেট ফেড়ে যখন দেখছে সুন্দর একটা ছেলে, সেই ছেলেটা মায়াবতীকে দিয়ে দিয়েছিলেন। ধীরে ধীরে মায়াবতী ওই সন্তানের পরিপালন করে, পুত্রবৎ তার পরিপালন করে।
কিন্তু বাবা নারদ মহামুনি তিনি এসে মায়াবতীকে সমস্ত বৃত্তান্ত শুনিয়েছেন। মায়াবতী, তুমি যাকে পুত্রবৎ পরিপালন করছো, যার লালন পালন করছো, এ তোমার স্বামী কাম দেবতা। আজ ভগবান বাসুদেবের অংশ হয়ে তিনি জন্মগ্রহণ করেছেন, আর তুমি যে দাসী রসইয়া হয়ে আছো, এই সম্রাসুর ভগবানের সঙ্গে দ্বেষ করে এই প্রদ্যুম্নকে নিয়ে সমুদ্রে ফেলে দিয়েছিলেন। আচ্ছা, তবে থেকে মায়াবতীর ভিতরে প্রদ্যুম্নের জন্য স্বামীর মতো ভাব জাগ্রত হলো। ধীরে ধীরে প্রদ্যুম্ন বড় হয়েছে। এখন প্রদ্যুম্নের সঙ্গে মায়াবতী তিনি স্বামীর মতো আচরণ করে, একটা স্বামী স্ত্রী যেমন আচরণ করে তেমনই আচরণ করে। প্রদ্যুম্ন তিনি অবাক হয়ে গেলেন। মায়াবতীর কাছে জিজ্ঞাসা করলেন, দেবী, এতদিন পর্যন্ত তুমি আমাকে নিজের শিশুর মতন লালন পালন করেছো, এখন কেন আমার সঙ্গে স্বামীর মতো আচরণ করছো? তখন মায়াবতী তিনি সমস্ত বৃত্তান্ত শুনিয়েছেন। শোনালে পরে প্রদ্যুম্নের ক্রোধ হয়ে গেল। প্রদ্যুম্নকে মায়াবতী তিনি শাস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। ক্রোধিত হয়ে আজ প্রদ্যুম্ন তিনি সম্রাসুরের উদ্ধার করে দিলেন। সম্রাসুরের বধ হয়ে গেল। এদিকে সমস্ত বৃত্তান্ত শুনে নারদ মহামুনির কাছ থেকে তারা দুজন দ্বারিকার মধ্যে প্রবেশ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের 16,108টা রমণী ছিলেন। সকলেই যখন কাম প্রদ্যুম্নকে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে স্বামী ভাবনা জাগ্রত হয়ে গেল। কেন? ভগবান শ্রীকৃষ্ণের মতো তার স্বরূপ ছিল। কিন্তু রুক্মিণী দেবী যখনই দেখেছে প্রদ্যুম্নকে, তখন তার স্তনে দুগ্ধ এসে গেছে, যেহেতু তার ছেলে ছিল। দুই চোখে জল চলে এসেছে। রুক্মিণী মা কিছু বুঝতে পারছেন না। তৎপশ্চাৎ ভগবান শ্রীকৃষ্ণ এসে চুপচাপ দাঁড়িয়েছিলেন। নারদ মহামুনি এসে সকলকে সমস্ত বৃত্তান্ত শুনিয়ে দিলেন। সুন্দর করে আজ পুত্রকে আর পুত্রবধূকে বরণ করে ঘরে তুলেছেন। এবার সত্রাজিৎ বলে এক রাজা ছিলেন। এই রাজা ভগবান সূর্য দেবতার তপস্যা করেছিলেন। ভগবান সূর্য দেবতা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে একটা মণি দিয়েছিলেন, স্যমন্তক মণি। এই স্যমন্তক মণিটা যখনই সত্রাজিৎ রাজার রাজ্যে এসেছে, নিয়ে এসেছে, তখন সেই রাজ্যে দুর্ভিক্ষ এবং রোগ, কুষ্ঠব্যাধি সমস্ত কিছু দূরীভূত হয়ে গেছে। সমস্ত রাজ্যের সেবকরা এবং সকলেই সুখী হয়েছিলেন। আজ বলছে, যেমন আমরা কোনো একটা ভালো বস্তু, যেমন কেউ যদি মোটা একটা সোনার চেন পরে গলায়, তো দেখবেন চেনটা কোনো না কোনো মতো একটু বের করে রাখবে দেখানোর জন্য, আমার চেনটার বড় দাম, তাই না? হ্যাঁ। এখানে তুলসীর কণ্ঠি কয়জন পরে আছেন বলুন, একটু হাত উঁচু করুন তো। তুলসী কণ্ঠি কয়জনের গলায়? ও, তুলসী কণ্ঠি কেন পরেন না তাই বলুন। আপনি হাজারে হাজারে স্বর্ণের মালা পরুন, কোনো অপরাধ নেই। দেখুন, তুলসী মালা যদি পরেন তার বড় গুণ আছে বাবা। सोने की माला पहनोगे तो चोर की नजर पड़ेगी। सोने की माला पहनोगे तो चोर की नजर पड़ेगी, और तुलसी की माला पहनोगे तो माखन चोर की नजर पड़ेगी। प्रेम से बोलो राधे राधे। স্বর্ণমালা পড়লে পরে চোর কিন্তু আপনার দিকে লক্ষ্য রাখবে বাবা, কখন নেওয়া যায়। কিন্তু আপনি যদি তুলসী কণ্ঠ পড়েন তখন মাখন চোর আপনার দিকে দৃষ্টিগত তাকাবে, আপনার দিকে কৃপা করবে। তুলসী কণ্ঠি পড়লে পরে কৃষ্ণ ভক্তি উদয় হয়, কোনো খারাপ হাওয়া বাতাস গায়ে লাগে না। তুলসীর বড় মহিমা। তুলসী না হলে পরে তার হস্তের জল কোনো বৈষ্ণবেও গ্রহণ করে না, ভগবান তো দূরের কথা বাবা। গলায় যদি তুলসী না থাকে, তারপরে গ্রাম্য মানুষের চর্চা করে, বড় সাধু হয়েছে, আমাদের হাতের জল খাবে না, দীক্ষা নিয়েছে, অনেক শুনতে পাওয়া যায়। হ্যাঁ, এত বড় সাধু হয়েছে, আমাদের ছোঁয়া জল খাবে না। বাবা, তোমাদের আচরণটা তো ঠিক করো, আচরণ ঠিক নাই, সাধুদেরকে গালি দেওয়ার জন্য আগে থাকি।
তো তুলসী কণ্ঠী পড়বেন তো আপনি? হাজারে দেখুন দুই একজন হাত তুলেছে, ও মা, হাজারে হাজার আপনি যে কোনো মালা ধারণ করুন, কিন্তু কণ্ঠিকে কখনো গলার থেকে আলাদা করে রাখবেন না। কণ্ঠি সমেত যদি আপনার মৃত্যু হয়ে যায়, ভগবানের ধামে পৌঁছিয়ে যাবেন বাবা। কণ্ঠি যদি গলায় না থাকে তবে নরকে যেতে হবে। বিশ্বাস করুন না করুন, বলতে পারেন আমরা কর্ম খারাপ করি না, নরকে যাব কেন? দেবীজি কি বলছে? তুলসী কণ্ঠি না পড়লে তারা ভগবত ধামে যেতে পারে না। বিশেষ করে তুলসী কণ্ঠিটা ধারণ করতে হয় বাবা। স্বর্ণমালা পরে তো সকলকেই দেখায়, হাতে চার পাঁচটা আংটি থাকবে সোনা। ওরে বাবা, বাবাজি বলছে আজ বিশ্রাম দিবস, তো আজ যত মালা আসবে সবকিছু পড়তে হবে, গলাটা দেবে না যায় এবার আমার। তো মহারাজ সত্রাজিৎ রাজা ওই মণির প্রভাবকে দেখানোর জন্য মণিকে গলায় ধারণ করে দ্বারিকাধীশ মহলের মধ্যে প্রবেশ করেছে। আর মণির বাবা এমন তেজ, মনে হচ্ছে সাক্ষাৎ সূর্য দেবতা নেমে এসেছে। ভগবানের সেবকরা দৌড়িয়ে আসলেন, প্রভু সূর্য দেবতা আসছে। প্রভু তখন চপার খেলছিলেন। প্রভু মৃদু মৃদু হাসি দিচ্ছে, বলছে ওটা সূর্য দেবতা নয়, ও হচ্ছে সত্রাজিৎ রাজা। হ্যাঁ, স্যমন্তক মণি পেয়েছে, সেই মণির প্রভাবকে দেখাতে এসেছে। তৎপশ্চাৎ ভগবান তিনি রাজ্যের সুখের জন্য সত্রাজিৎ রাজাকে বলেছিলেন, সত্রাজিৎ তুমি এই মণিটা রাজা উগ্রসেনকে দিয়ে দাও, সর্বরাজ্যের দুর্ভিক্ষ রোগ আদি সবকিছু সমাপ্ত হয়ে যাবে। ওই মণিটা নিত্য প্রতি 180 তোলা সোনা দিতেন। এবার চিন্তা করুন, নিত্য প্রতি যদি 180 তোলা সোনা দেয়, আরো যদি দুর্ভিক্ষ না থাকে সেই গ্রামে, রোগ ব্যাধি না থাকে, মণিটার অনেক প্রভাব ছিল। কিন্তু দোষ করে ভগবানের কথাকে অবহেলনা করেছে, মণি দেয়নি।
চলে গেলেন। যখন তার ভাই প্রসেন, তার ছোট ভাই প্রসেন বলছে, দাদা মণিটা তুমি আমাকে দাও, আমার কাছে থাকুক, যেহেতু কৃষ্ণ চেয়েছে। গলায় ধারণ করে একদিন তিনি শিকার করতে গিয়েছে বনের মধ্যে। যখনই বনে গিয়েছে, এক সিংহ বাঘ তাকে হত্যা করে তার থেকে ওই মণিটাকে নিয়ে চলে গেলেন। মণি নিয়ে যখনই তিনি আগে যেতে লাগলেন, তখন ভগবানের পরম ভক্ত জাম্ববন্ত কি করলেন, ওই সিংহকে মেরে তার থেকে মণি নিয়ে গুফার মধ্যে চলে গেলেন নিজের। সেখানে গিয়ে নিজের ছেলে মেয়েদেরকে মণিটা খেলার জন্য দিয়ে দিয়েছে। জামবন্তের মেয়ে এবং ছেলে ওই মণি নিয়ে খেলাধুলা করছে। এদিকে যখন প্রসেন বনের থেকে ঘরে ফিরেনি, তখন সমস্ত রাজ্যে ভগবান শ্রীকৃষ্ণের একটা কলঙ্ক ছড়িয়েছে। সত্রাজিৎ রাজা কি কলঙ্ক? ওই কৃষ্ণ আমার কাছে মণি চেয়েছিল, আমি দেইনি বলে আমার ভাইকে মেরে মণি চুরি করে নিয়ে গেছে। প্রেম সে বলুন রাধে রাধে। এহ জগতে ভগবান বাঁচলেন না কলঙ্কের থেকে, আমরা তো সামান্য মানুষ বাবা, আমরা তো সামান্য মানুষ। আমাদের অল্প একটু বদনাম হলে, কলঙ্ক হলে পরে আমরা আর থাকতে চাই না। খারাপ কাজ করবেন না, ভালো কাজ করবেন, কিন্তু কথা কি, যে মানুষ যদি আপনি ভালো কাজ করার পরেও নিন্দা করে, তার দিকে তাকাবেন না, বলতে দিন না যে যা বলছে। আপনি তো ভালো কাজ করছেন, সেই ব্যক্তির দিকে লক্ষ্য করার কোনো প্রয়োজন নেই যে আপনার বিষয়ে উল্টাপাল্টা কথা বলছে। শুধু আপনি ঠিক থাকলে হলো, আপনি ধর্ম নিয়ে কাজ করলে হলো। এতটুকু মনে রাখবেন যে আমার থেকে যেন কোনো মানুষের ক্ষতি না হয়, আমি যেন জীবনে কাউকে না ঠকাই। তো বলছে মহারাজ, যখনই সমস্ত রাজ্যে খবর ছড়িয়ে গেছে, এখন বলছে জীবনে যদি দুঃখ আসে, কষ্ট আসে, তখন বাবা আপনিও সাথ দেয় না। ভগবানের যিনি 16,108টা রমণীগণ ছিলেন, তারাও ভগবানের পরে সংখ্যা করছে হতে পারে। এবং রাজ্যে খবর ছড়িয়ে গেছে এতদিন পর্যন্ত ব্রজে বসে তিনি মাখন চুরি করে খেয়েছে, আর এখন মণি চুরি করা শুরু করেছে।
বিশাল বড় তার কলঙ্ক হলো ভগবানের। ভগবান এই কলঙ্ক মোচন করবে বলে কিছু সভ্য সভ্য পুরুষদেরকে নিয়ে ওই বনে গিয়েছে। বনের ভিতরে প্রবেশ করার পরে দেখছেন ঘোড়া সমেত প্রসেন পড়ে আছে, মৃত্যু হয়ে গেছে। এবার তাদেরকে মৃত্যু করার পরে যে পদচিহ্নটা পড়েছে সেটা একটা সিংহ, একটা বাঘের পদচিহ্ন। সেই বাঘের পদচিহ্নকে অবলম্বন করে ভগবান যখন আগে গেলেন, কিছুদূর গিয়ে দেখছেন যে সেই সিংহরও মৃত্যু হয়ে গেছে। এবার সেখান থেকে প্রভু তিনি জামবন্তের পদচিহ্নকে অগ্রসর করে গুফার মধ্যে প্রবেশ করেছে। সেখানে গিয়ে দেখছে এই মূল্যবান মণিকে নিয়ে জামবন্তের মেয়ে এবং ছেলে খেলাধুলা করছে। এক অচেনা পুরুষকে দেখে জামবন্তের মেয়ে জামবতী তিনি চিৎকার করে উঠলেন, ভয়ভীত হয়ে গেলেন। গুফার মধ্যে যেহেতু অন্ধকার ছিল, জামবন্ত দৌড়িয়ে আসলেন, ভেবেছে হয়তো কেউ আক্রমণ করতে এসেছে। ভগবানের সঙ্গে যুদ্ধ প্রারম্ভ করে দিলেন। এদিকে ভগবান যে পুরুষদেরকে নিয়ে গেছিলেন তাদেরকে বলেছিলেন, আমি যদি 12 দিনের মধ্যে ফিরে না আসি তবে তোমরা মনে করবে আমার মৃত্যু হয়ে গেছে। গুফার বাহিরে তাদেরকে বসিয়ে রেখেছিলেন। 12 দিন হওয়া উপরান্তে তারা রাজ্যে এসে সমস্ত রাজ্যবাসীকে খবর দিয়েছেন ভগবান কৃষ্ণ আর নেই, সমস্ত রাজ্য এখন শোকাকুলে পরিণত হয়ে গেছে। ভগবান যখন জামবন্তের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন, দিন প্রতিদিন কেউ কাউকে পরাজিত করতে পারছে না। জামবন্ত তখন মনে করলেন যে আমি যেমন এক বিশাল বড় যোদ্ধা, আমার সঙ্গে কে যুদ্ধ করছে, আমি তাকে পরাজিত করতে পারছি না। ধীরে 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 তার স্মরণ হলো। যখনই স্মরণ হয়েছে, ভগবানের স্বরূপকে দর্শন করতে পেরেছেন, তৎকালীন সময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে পড়লেন, প্রভু আমি তো তোমাকে চিনতে পারিনি, আমি তো অপরাধ করে ফেলেছি, আমি তোমার সঙ্গে যুদ্ধ করেছি। প্রভু বললেন, জামবন্ত, রাম অবতারে যুদ্ধ করে তোমার মন ভরেনি, তাই এই কৃষ্ণ অবতারে আমি তোমার সেই মনোবাঞ্ছাকে পূর্ণ করেছি। বলিয়ে শ্রী ভক্তবৎসল ভগবান কি
জয়।
এবার যখনই এই কথা বললেন, প্রভু বলছে, জামবন্ত, আমি তোমার মনোবাঞ্ছনা পূর্ণ করেছি, তাতে তোমার কোনো অপরাধ হয়নি, তুমি দুঃখ পেও না। না না প্রভু, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আচ্ছা, আমি তোমাকে ক্ষমা করলাম, তুমি কোনো অপরাধ করোনি।